উঠে পড়ো মাম্মা, দেখো বাবা তোমার জন্য কি নিয়ে এসেছে। বাবা কি নিয়ে এসেছে বাবা তোমার জন্য?
Mango,
হ্যাঁ, কি কি নিয়ে এসেছে বাবা তোমার জন্য? বলো বলো, কি কি বলো, কি কি ফল আছে বলো।
mango, mango,
এটা ম্যাঙ্গো, এটা কি? তরমুজ। হ্যাঁ, তরমুজ ইংরাজি কি?
আম,
না, ওয়াটারমেলন। হ্যাঁ, এটা কি বলো তো? এটা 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 দেখো ভালো করে, এটা ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো নয়, পাপায়া, পেঁপে।
এটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম। পেঁপে,
এটা কি? এটা কি? এটা কি?
বেদানা নয়,
বলো। আর এটা কি বলো তো?
বেদানা আলু।
আলু। এটা আলু, এটা আলু। বন্ধু তোমরা দেখো, এটা আলু। হ্যাঁ, এটা আলু।
হুম
হ্যাঁ, এটা আলু।
হুম
দেখো ভালো করে দেখো, এটা আলু। এটা সবেদা।
সবেদা।
হ্যাঁ, এটা কি?
এটা
হ্যাঁ, এটা কি?
এটা সবেদা। এটা
সবেদা তো। কি ওটা বলো, ভালো করে বলো। সবেদা বলো।
সবেদা।
সবেদা।
নাড়ি চালা।
কি ভাঙলে ওটা তুমি? কলা খাবে তুমি? ঘুম থেকে উঠেই কলা খাবে? হ্যাঁ হ্যাঁ, কি গো?
এখন কি সকাল হয়ে গেছে?
না, এখন তো সকাল হয়নি, এখন তো সন্ধেবেলা।
এখন তো সন্ধেবেলায় কলা।
হ্যাঁ, সন্ধেবেলা তুমি কলা খাচ্ছ, তাই তো? সন্ধেবেলা কেউ কলা খায়?
রাত্রিবেলা।
রাত্রিবেলা কলা খায়? যখন তখন কলা খায়? তুমি কলা খাচ্ছ? আচ্ছা, পুরো খোলাটা কেন ছাড়িয়ে নিলে? তুমি ঘুম থেকে উঠে হাতটা ধুয়েছো, তোমার তো একটু নোংরা গালে গেলেই পটি হয়। হ্যাঁ, নোংরা কিছু খেলে।
কোথায় হাত দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় হাত দিয়েছি আমি?
তোমার তো নোংরা কিছু খেলেই পটি হয় বলো মাম্মা। হ্যাঁ,
আমি কোথায় হাত দিয়েছি বলো?
কোথায় হাত দিয়েছো? কই হাত ধুলে? হাত তো ধোওনি। হাত ধুয়েছো তুমি?
আমি কোথায় হাত দিয়েছি?
কোথায় হাত দিয়েছো? তুমি তো এতক্ষণ শুয়েছিলে, ঘুম থেকে উঠে তো হাতটা ধোবে হ্যান্ড ওয়াশ দিয়ে, তারপর তো তুমি কলাটা খাবে। আর দেখো পিছনে দেখো কি এনেছে, ওই যে টুলে রাখা আছে, পিছনে দেখো, পিছনে, তোমার পিছনে, টুলে টুলে কি এনেছে কি?
কি এনেছে? আমার মেয়ে কি বলছে?
ওটা পাকলে খাবে, ওটা কাঁচা আছে।
আলু বলছে। ওটা কি আলু? ওটা আলু? আলু না, ওটা সবেদা। তোমার মেয়ে আলু বলছে।
এখানে সবাই এগাচ্ছে, এখানে সবাই এগাচ্ছে দেখো।
সবেদা লেখা থাকে? সব ফলের মধ্যে লেখা আছে? পেঁপেটাকে বলছে আম। কি অবস্থা!
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, কমেন্ট করো অ্যান্ড লাইক করো। বাই।